ভাই ভালো আছেন?
রহমতুল্লাহ ভালো আছেন? ভালো ভাই।
এই তো আলহামদুলিল্লাহ। আজ কত করে বলছে সিম?
ভাই 8 টাকা 1 টাকা বেশিছি।
8 টাকা করে বিক্রি করেছেন? ও যাক, এই কটা আছে, সব বিক্রি করে দেননি?
আর এই কটায় আছে 25টা বন্ধ। না, এখন আর হচ্ছে কই, অল্প অল্প করে নিয়ে এসছে।
এই টাকার এই সিমের এই পুঁইশাকের না না,
তো আমার তো
এটা কত করে বলছে?
এটা 20 টাকা দেবেন,
25। যাক, একটু দাম বেড়েছে মনে হচ্ছে। এর আগের দিন তো হলো 20 টাকায়ও নেয় না।
যা দিলাম ভাই, ওটা আমার ভাই।
আর বেগুন কত করে বলেছে ভাই?
বেগুন 900 টাকা কস,
900 টাকা মন। ও যাক, এটা তো সে কাটালা বেগুন।
এই আমিরুল ভাই,
যাক, সুন্দর দাম বলেছে। ওইদিকে তো ওই কাটা বাদে তো মনে হয় 600 না কত করে বলছে। কাটালা বেগুন 900 টাকা বলেছে।
বেচছি তো এক বস্তা বেচেছি, এ পুরা ছিল এখন ভেঙে দিলাম।
কত হলে বিক্রি করবেন?
1000 টাকা হলে হবে, দেখা যাক, না হলে 900 বেশি হবে।
1000।
হ্যাঁ ভেঙে দিয়েছি তো খামাকা।
ও কত করে বলেছে চাচা সিম?
8 টাকা করে বল।
8 টাকা করে। ও সিমের দাম সবাই একই বলছে।
বেশি হয়তো
আর ওই ক্ষীরা কত করে? ক্ষীরা কার?
আবার
ও কত করে বলছে?
20 টাকা 22 টাকা বল।
20-22 টাকা পাইকারি বলছে। কত হলে বিক্রি করে দেবেন?
আশা তো আছে
30, 25।
25 টাকা টাকা।
25 হলে বাইরে বিক্রি করে দেবে। 20-22 টাকা করে বলছে, হয়তো বা হয়ে যাবে আর একটু পরে। ভাই কি দাম কি বেড়েছে নাকি না ওই একই দাম বলেছে? এখনো মনে হয় পাইকার আসেনি মনে হয় ওই পর্যন্ত। আজকে অনেক কমই মনে আছে পাইকার। এত সুন্দর সুন্দর পালং শাক 3 টাকা আটি বলছে। এটা নগরবাথান বাজার। আপনাকে পাইকারি কিনতে আসলে এখানে আসতে পারেন, অনেক কম টাকায় সবজি পাওয়া যায়। আর পালং শাক ছোট ছোট যে শাক, তার বলছে 8 আনা আটি। কি পেটি শাকের দাম কি আর বেশি বলেছে?
না।
বলেনি। কত করে বিক্রি করলে?
3 টাকা করে বিক্রি করছি।
3 টাকা করে। যাক, পালং শাকের চাইতে তুমি ভালো আছো।
800 1000।
800 1000 মন। কিরার মন 800 1000 টাকা করে বলছে দর্শক। করে চাচা 40 টাকা কেজি। ও 40 টাকা কেজি ধনের পাতা, অনেক কম দাম। ভাই কত করে বিক্রি হলো ভাই?
600 টাকা ভাই, 600 টাকা।
হ্যাঁ 900। যাক, ভালো দামে বিক্রি করেছে।
900 টাকা ভাই, 600।
600? ও 600, তাহলে তো আর দাম ভালো নেই
দাম নে ভালো নাই ভাই, বর্তমান ঝোল হইতেছে না।
না। 600 টাকা করে বিক্রি করলো। দেখেন দর্শক কত সুন্দর সুন্দর বেগুন, 600 টাকা মন। বেগুনের কোনো দামই নেই।